কি বন্ধুরা, কোথায় কি ভাবছেন? কোথায় এসছি? পার্কে এসছি। কোথায়? দাঁড়ান বলবো। পার্কে ঘুরতে এসছি। পিছনে দেখতেই পাচ্ছেন সৌন্দর্য, একদম সুন্দর সুন্দর গাছ। এলেই আপনার মানে যেতে মন যাবে না। আর দোলনা চাপলে তো মনে হবে যে কোথায় আপনি চলে এসেছেন পার্কে। দাঁড়ান দাঁড়ান, পালাবেন না। কোথায় এলাম? দোলনায় দোললাম, মেজাজটা একটু খুশ হয়ে গেল। তারপর তো চা বা কিছু খেতেই মন চায়, সেই জন্য সুন্দর পরিবেশ, পাশেই দোলনা, জঙ্গল, তারপর আবার খাবার টেবিল। আপনি অর্ডার দিলেই চলে আসবে গরম গরম চা থেকে আরম্ভ করে আরো যা কিছু মন চায় আপনার, এই টেবিলে চলে আসবে।
अभी मजा आएगा ना भिड़ो।
একা একা ভালো লাগবে না কিন্তু, ওই পাশে আরেকজন চাই, কাকে চাই ওটা আপনারা বলবেন না, আমি বলবো না, ঠিক আছে? দাঁড়ান, থামবেন না, যাবেন না। কি ভাবছেন যে আমার কাছে কি রয়েছে? ট্রাক ওপর ট্রাক চেপে গেছে? তা না, ট্রাক না, এখানে আপনি ভিতরে এনজয় করতে পারবেন। ক্যামেরাম্যান সামনে আসো। এই দেখেন তৈরি হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। কি ভাবছেন যে সব বড় বড় লরির উপর ভিতরে কি আছে? ভিতরে রুম, এই দেখেন তৈরি চলছে। কোথায়? দাঁড়ান, অপেক্ষা করুন, বলবো, হড়বড়াবেন না।
गजब बेइज्जती है।
দোলনায় ঘুরলাম, চা খেলাম, তারপর কি দেখাইলাম? লরির উপর লরি চেপেছে, মানে ছোট রুম। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কি গাছ বলুন তো? গাছ নয় তা কি বলুন তো, কমেন্ট করুন দেখি কি গাছ এটা। এটা কিন্তু বাঁশ, বিশেষ জায়গা থেকে আনা হয়েছে, একমাত্র কিন্তু এখানেই পাওয়া যাবে।
ए उठा ले रे देवा, उठा ले रे बाबा।
নাম বলবো না এখন, আপনি দেখতে থাকুন, অপেক্ষা থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, শেষে সব বলবো, নাম, ঠিকানা, কোথায় আসবেন, কাকে নিয়ে আসবেন, সব বলবো। এবারে হয়তো আপনি ঘুরতে এসেছেন, দোলনায় দুললেন, চাও খেলেন, ক্যান্টন দেখলেন, গাছ বাস দেখাইলাম, বাস দেখে আমার মনটা খারাপ লাগছে নিশ্চয়ই, ফুল বাগান দেখতে ইচ্ছে হচ্ছে, তো ফুলের বাগান।
তুই বুঝতে পেরেছিস নাকি রে? বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি।
এটা কিন্তু আমি এক জায়গায় আছি, এক ছাদের তলায়, একদম ছাদ নাই, আকাশ রয়েছে, কিন্তু এক ছাদের তলায় জায়গা বলা হয়। কি নিবে না, দাঁড়ান, এই তো বাকি রইল, এখন অনেক বাকি। আমার হিন্দু ভাইরা যারা পুজোয় মানে মন দেন বা পুজো করেন, তারা কিন্তু যেই পুজো করুন প্রথমে কিন্তু নাম কার নিতে দর্শন পাবেন, যে দর্শন হয়তো আপনি সবাইকে পাবেন না।
হয়।
কলা গাছ সুন্দর সাজানো আছে, সেখানে কিন্তু আমাদের গণেশজি রয়েছেন। শুধু এখানে তা নয়, দাঁড়ান, এবারে গণেশজি দেখালাম।
আচ্ছা আচ্ছা।
এবারে পিছনে যে দেখতে পাচ্ছেন বড় বড় মন্দির, একটা রয়েছে কালী মন্দির, শিব মন্দির, বিশ্বকর্মা মন্দির, আর একটা মন্দির রয়েছে পিছন দিকে ক্যামেরাম্যানকে ঘুরতে বলবো। দেখতে পাচ্ছেন বড় সড়ো বিয়ে বাড়ি, হয়তো 1000 1500 আপনার বন্ধু বান্ধবকে ডেকেছেন, কোথায় বিয়ে বাড়ি পার করবেন? একদম এই মাঠে খুব সুন্দর পরিবেশ, নাগরদোলায় দোলুন, বাসে চাপুন, ফুল গাছ দেখুন, ঠাকুর মন্দির দেখুন, তার সঙ্গে বিয়ে বাড়ি উপভোগ করুন। ভাবছেন কোথায় থাকবো, কি রয়েছে, খাবার কি মেনু রয়েছে, সব দাঁড়ান, থামবেন। বিয়ে বাড়ি লাগিয়েছি, বা হয়তো ঘুরতে এসছেন অনেকেই, বন্ধু বান্ধব নিয়ে এসছেন, কলকাতার বন্ধু বা আরো বাইরের বন্ধুরা এসছেন, এই রিসোর্টে থাকবেন, আনন্দ করবেন, উপভোগ করবেন, মন্দির দেখবেন, সব দেখবেন। থাকবেন কোথায়? এই দেখেন সুন্দর কাঠামো, একদম গ্রামপল্লীর ধাঁচে রয়েছে 7-7টা রুম এই বিল্ডিং এ, 7-7টা রুম, তার সঙ্গে একটা হল রুমও রয়েছে। আর নিচে দুটো রুম তো তৈরি হচ্ছে, এখনো তৈরি হয়নি, কমপ্লিট হয়নি। তো ক্যামেরাম্যানকে আসতে বলবো, রুমটা ঢুকতে ঢুকতে যে সৌন্দর্য দেখুন, একদম ইটের দেয়াল নয়, ফুল গাছের দেয়াল। হয়তো আপনারা প্রথম দেখছেন, দেখুন ফুল গাছের দেয়াল, ইটের দেয়াল নয় কিন্তু।
अभी मजा आएगा ना भिड़ो।
মানে যখনই আপনি ঢুকবেন এই এলাকায়, তো মনটা আপনার কিন্তু যতই আপনার ভিতরে নানা রকমের চিন্তা ভাবনা ছিল বা আপনি হয়তো টেনশন ভুগছিলেন, সে টেনশন কিন্তু মুক্ত হয়ে যাবে। কারণ হচ্ছে এমন একটা পরিবেশ যেখানে আপনি ঠাকুরের দর্শন করতে পারবেন, যেখানে আপনি দোলনায় দুলতে পারবেন, মনের মতন চা খেতে পারবেন, একাধিক খাবার রয়েছে এবং বিয়ে বাড়ির অনুষ্ঠানও পর্যন্ত করতে পারবেন। ভেতর দিকে হয়তো আপনি রুম বুকিং করছেন না, হয়তো আপনারা 8-9 জন এসছেন, হয়তো অনেকক্ষণ ঘোরাঘুরি হয়ে গেছে, একটু রেস্ট নেবেন, গল্প করবেন, সেই জন্য কিন্তু এত বড় রুম দেখতে পাচ্ছেন। আর চেয়ার সোফা এগুলো পাবেন না, বাঁশের তৈরি, যেগুলো একদম আপনি হয়তো মানে কখনো দেখেছেন, ভেবেছেন, সেরকম কিন্তু বড় একটা হল। আমি কেমন আস্তে আস্তে দেখাতে বলি ঘোরাটাই। দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাঁশের কাজ দিয়ে তৈরি প্রত্যেকটা, মানে যে বসলেই মন যাবে যে আমি বসি, মনে হচ্ছে যে আমরা সেই পুরোনো যুগে রাজার মহলে আমরা চলে এসেছি। পাশেই রয়েছে রুম, এই যে রুম, সুন্দর ডবল বেড, দুজন শুতে পারবেন। লাইটটাও কিন্তু খুব আরামদায়ক লাইট, মানে না সাদা না হলুদ। অ্যাটাচ বাথরুম রয়েছে পাশে, সুন্দর পরিবেশ। এই রকম রুম কিন্তু একটা নয়, 7-7টা রুম রয়েছে। ওপর দিকে রয়েছে, ওপর দিকে চলো, ওপর মানে ওই ওপর নয়, ছাদের উপর।
रोम रोम भाइयों,
কিন্তু ওই রিসোর্টেই আছি, যাই নাই কোথাও। যতগুলো দেখলেন এতক্ষণ ধরে একটা জায়গায়, কখনো নিচে, কখনো উপরে, কখনো ডায়ে, কখনো বাঁয়ে। এবার চলে এসেছি দোতলার উপর।
मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
ওপর দিকে বাঁশ আর পোয়াল, পাশে রয়েছে একাধিক গাছ, নিচে সবুজ ঘাসের মতন কার্পেট।
हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
মানে আপনি একবার এলে আর যেতে মন চাইবে না কিন্তু। দেখুন চারিদিকটা ঘোরান আস্তে আস্তে ক্যামেরাম্যানকে বলবো। আপনারা তো হয়তো লাইট বিভিন্ন রকম দেখেছেন, কিন্তু এরকম লাইট, ঝুড়ির ঝাড়বাতি, ঝুড়ির ঝাড়বাতি, বুঝতে পারছেন?
प्रभु कृष्ण जगन्नाथ प्रेमानंद।
ঝুড়ির ঝাড়বাতি, বুঝতে পারছেন? কেমন একটা পরিবেশ যেখানে আপনি এলেই থাকতেই মন যাবে, বুঝলেন? এই যে ঝুড়ির ঝাড়বাতি, তার সঙ্গে ওপরে কিন্তু পোয়াল রয়েছে আর বাঁশের। এবারে ভাবছেন আর কোথায় যাবো, দাঁড়ান শেষ হয়নি, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। বন্ধুরা ভয় করবেন না, আজকে প্র্যাকটিস করছি। ভাবছেন যে আগে থেকে প্র্যাকটিস, ভয়ে আসবেন না, এমনটা নয়। আসবেন আমার কাছে, সেরকম শক্তি হয় নাই। আপনি হয়তো এসছেন, জিম করার সময় পাননি, হয়তো জিম করেন, কিন্তু এখানেও কিন্তু সেই ব্যবস্থা রয়েছে। এই যে ডাম্বেল রয়েছে, আপনি এদিকে মেশিন রয়েছে, এদিকে মেশিন রয়েছে, একাধিক যন্ত্র রয়েছে। ছোট্ট জায়গার মধ্যে ছোট্ট জিম, যেখানে আপনি খাওয়া দাওয়া করলেন, হয়তো পেট ভর্তি আপনি খাওয়া খেয়ে নিয়েছেন, হজম হচ্ছে না, আধ ঘন্টা 1 ঘন্টা জিম করে নিন, শরীরটাও ফিটনেস হয়ে গেল আর আপনার খাবারটা হজম হয়ে গেল। স্বাস্থ্যের পক্ষে জিম অবশ্যই দরকার, সকাল সকাল হাঁটা প্রয়োজন, অনেকে সময় পায় না, এই কারণে এই ধরনের মেশিন রয়েছে। এটা কিন্তু একই রেস্টুরেন্টে খাবার খেলেন, বিয়ে বাড়ি পার করলেন, চা খেলেন, নাগরদোলা দুললেন, সব কিছু করলেন, তারপরে জিম করলেন। রাত্রের ভিউ, রাতে আরো লাইট জ্বলে যখন আরো হেভি লাগবে। রাতে কিছুটা আমি অংশ দেখাচ্ছি। আর সব থেকে বড় বিষয় হচ্ছে, যেটা আমি এখন দেখাতে পারলাম না আপনাদের, এখানে কিন্তু রয়েছে একাধিক পশু পাখি। এই যে দেখছেন ছোট ছোট ঘরগুলো, এগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের পাখি রয়েছে। আর ওই যে বড় রুমটা দেখছেন, এটাতে বড় বড় কাকাতুয়া, আরো বিভিন্ন রকমের খরগোশ, মুরগি বিভিন্ন রকমের রয়েছে। দিনের ফুটেজ ছাড়া পারবো না আমি দেখাতে। এবারে ভাবছেন নামটা বলো ভাই হানিফ, দাঁড়া নাম বলবো না তো আপনার পালিয়ে যাবেন নাম বললে। এটা ওপর থেকে শর্ট দেখালাম আপনাদের, নিচ থেকে তো দেখালামই আপনি আপনাদের। আমার বন্ধুরা অবশ্যই দেখলেন এতক্ষণ ভিডিওটা, দোলনায় দোললাম, চা খেলাম, তারপর দোতলা বাস দেখালাম, একাধিক মন্দির দেখাইছি, শাকসবজি দেখিয়েছি এবং থাকার জন্য রুম দেখিয়েছি, সব তো ঠিক আছে। এবারে প্রশ্ন এটাই যে আমার ভিডিও দেখে আসবেন আর কিছু থাকবে না অফার, অত হয় না, অবশ্যই থাকবে। এই মাসের মানে ফেব্রুয়ারি মাসের 22 তারিখ পর্যন্ত যেসব বন্ধুরা আমার নাম বলবেন এখানে এসে যে আমি হানিফ ভাইয়ের ভিডিও দেখে এসেছি, তার জন্য বিশেষ উপহার রয়েছে। যদি থাকতে চান একাধিক রুম রয়েছে, সেখানে যেটা বিল হবে তার 20% আপনাকে লেস করে দেওয়া হবে। এবার খাবার আপনি যা খান, চা থেকে চিকেন থেকে যা যত রকমের আইটেম আছে খাবার খেয়ে যান, হাজার হাজার 2000 5000 10,000 বিল করে যান, 30% ছাড় পাবেন। কিন্তু বলতে হবে যে হানিফ ভাইয়ের ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু, আর না বললে কিন্তু মিস করবেন। এটা কিন্তু এই মাসের 22 তারিখ পর্যন্ত অফারটা রয়েছে। তো হাতে গোনা কয়েকদিন, ওই বাহানাতে আপনার 30% ছাড়ও পাবেন। আর এত সুন্দর পরিবেশ, যেখানে মন্দির, মাঠ, পার্ক সব রকম একসাথে পেয়ে গেছেন, এটাকে হাতছাড়া করবেন না। জলদি চলে আসুন। যারা এখনো অবধি জানেন তারা কমেন্ট করবেন, যারা জানেন না তারাও কমেন্ট করবেন। এত সুন্দর দেখালাম, কেমন লাগলো সেটাও কমেন্ট করবেন। আপনি না আসতে চাইলেও আপনার বন্ধু বা বান্ধবী আসতে চাইছে, তাহলে শেয়ারটা করবেন। হ্যাঁ, বান্ধবীর নাম কিন্তু কমেন্টে লিখবেন না, চিন্তা নাই, আমি কাউকে বলবো না।